ক্যান্সার পেশেন্টকে চুলদান করে নজির গড়লেন এক মহিলা। সত্যিই পৃথিবীতে মানবতা এখনও বেঁচে আছে। আজ তারই প্রমাণ হলো রতনপুর গ্রামের এক মহিলা কবিতা মণ্ডল। তার অনেক দিনের ইচ্ছে ছিল তিনি একজন ক্যান্সার পেশেন্টকে চুল দান করবেন। অবশেষে তিনি একটি স্বেচ্ছাসেবী সংস্থা মানবতার ফেরিওলা ট্রাস্টকে এই কথা জানান এবং তিনি ওই সংস্থার সাহায্যে তার 22 ইঞ্চি চুল কেটে দান করেন। চুলদান প্রক্রিয়ার সময় উপস্থিত ছিলেন মানবতার ফেরিওয়ালা ট্রাস্টের সভাপতি লালটু বিশ্বাস ও সেক্রেটারি নির্ময় মণ্ডল ও ওই সংস্থার অনেক সদস্যরা। ওই সমস্ত সভাপতি তিনি বললেন যে তারা নানান ধরনের কাজ করে থাকেন, রক্তদান শুরু করে সমাজের অনেক উন্নয়নমূলক এবং গরিব মেহনতি মানুষের পাশে গিয়ে দাঁড়ান। তাই তারা তাদের সংস্কার দ্বারা এই চুল ক্যান্সার পেশেন্টকে দান করা হবে। যে চুল দান করেছেন তাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ওই ট্রাস্টের পক্ষ থেকে ওই চিত্র উঠে আসলো আমাদের CRIME PRESS BENGAL নিউজের পর্দায়।
তোমার নাম?
কবিতা মণ্ডল।
কবিতা মণ্ডল। আচ্ছা, এই যে মহৎ উদ্দেশ্য তোমার কিভাবে মাথায় আসলো যে এইভাবে হেয়ার ডোনেট করা যায়? কোথায় শুনলাম?
আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমি ক্যান্সার পেশেন্টদেরকে চুলটা ডোনেট করবো। তো আমি ডোনেট করে খুবই খুশি হয়েছি। আর আমি এটা যোগাযোগ করেছেন আমার হাজব্যান্ড, বাকি তো।
আমার নাম বাপ্পা মণ্ডল, আমার বাড়ি ফড়িয়া। তো আমার স্ত্রী কবিতা মণ্ডল, অনেক দিনের ইচ্ছে চুল দান করবে ক্যান্সার পেশেন্টকে। তো মোবাইলের মাধ্যমে আড়াতে মানবতা ফেরিওয়ালার যে সাইট আছে সেখান থেকে আমি মৃন্ময়দা এবং লালটুদার সঙ্গে যোগাযোগ করি এবং আজকে আমি আমার স্ত্রীকে সঙ্গে নিয়ে এসে চুলটা ডোনেট করলাম, তাতে আমরা দুজনেই খুশি।
আজ কেমন লাগছে?
খুবই আনন্দ লাগছে চুল ডোনেট করে।
ধন্যবাদ, আমাদের চ্যানেলের তরফ থেকে তোমাকে বিশেষ বিশেষভাবে ধন্যবাদ জানাই।
নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, CRIME PRESS BENGAL news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন 8509752023 এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।